হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ কৃষি অর্থাৎ সবজি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, মূলত বন্ধুরা এটি হচ্ছে লাউ গাছ। তো বন্ধুরা, এই লাউ খেলে আপনারা কেমন উপকার পাবেন, লাউ খাওয়ার সমস্ত উপকারিতা আজকে আলোচনা করব। তো বন্ধুরা, এই যে আপনারা স্ক্রিনের মধ্যে লাউ দেখতে পাচ্ছেন, এই লাউগুলো কিন্তু বন্ধুরা গ্রামগঞ্জের কৃষকেরা তারা বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশীয় জাতের লাউগুলো, এই লাউগুলো যদি সকাল ও সন্ধ্যা খেতে পারেন তাহলে কিন্তু আপনারা কার্যকরী উপকার পেয়ে যাবেন। তো বন্ধুরা, শুধু তাই নয়, আপনারা স্ক্রিনের মধ্যে যে কচি কচি লাউয়ের ডগাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই কচি কচি লাউয়ের ডগা আপনাকে সেবন করতে হবে। যদি এই কচি কচি লাউয়ের ডগা আপনারা বন্ধুরা সেবন করতে পারেন তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা, আপনারা এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকগুলো কোথায় পাবেন? আপনারা আপনাদের বাড়িতে রোপণ করতে পারবেন কিংবা বন্ধুরা আপনাদের জমিতেও রোপণ করতে পারবেন। তারপর বন্ধুরা আপনারা কি করবেন, তারপর সেগুলো দিয়ে বন্ধুরা আপনারা শাক ভাজি করে খাবেন সকালবেলা, এবং কি বন্ধুরা আপনারা বহুত যদি ভর্তা করে খান নিয়মিত এই যে পাতাগুলো দেখতেছেন লাউয়ের পাতা, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের মুখের স্বাদ ফিরে আসবে, আপনাদের মুখে রুচি ফিরে আসবে, আপনাদের মাথার বন্ধুরা ব্রেন বৃদ্ধি পাবে এবং কি মাথার ব্রেন সুস্থ থাকবে, শরীর সুস্থ থাকবে খুব সহজেই। তো বন্ধুরা, এই শাকগুলো যারা নিয়মিত খায় তারা কিন্তু বন্ধুরা স্মৃতিশক্তি বৃদ্ধি পায় বন্ধুরা, এবং কি তারা কিন্তু খুব সহজেই বন্ধুরা মুখের স্বাদ গ্রহণ করতে পারে। এই শাকটি খেতে খুবই সুস্বাদু। তো বন্ধুরা, শাকটি ভর্তা করে আপনারা খেয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।